بادشاہ لونگی کویتی تحریف براイト ہے کہ لونگی

কি ভাবে উঠেন কহিলেন আমি প্রতি সে তো কোন ছাড় ভয় করি না কো ধারে কো ধার মনে আছে মোর বাদশা বাচ্চা শাস্ত্রের কথা শোনাবে অমর যাই যাবো প্রাণ তাহলে প্রাণের চেয়ে মাও বড় আমি বোঝাবো সাহানুশাহী তারপর তিনি প্রাথী বাদশার বিক্ষে ডাকিয়ে নিয়ে গেল পুত্র আমার আপনার কাছে কি কিছু শিখিয়াছে বরং শিখেছে প্রিয় বি আর গুরুজন গহিল সেদিন দেখিলাম যাহা সকাল বেলা বাচ্চা কহ সেদিন প্রভাতে দেখলাম আমি দাঁড়িয়ে প্রফাতে নিজ হাতে জড়ে চড়ে আপনি করেন

আজ হতে চির উন্নত হল শিক্ষা গুরুর সত্যি তুমি মহানুদার বৎসা আনন্দীর সত্যি তুমি মহানুদার বৎসা আনন্দীর সত্যি তুমি মহানুদার বৎসা